Everyone, welcome to my channel Shree Diaries. চলে এলাম নতুন আজকে একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আমার বন্ধু তিয়াশার reception আমরা যাচ্ছি। তো আমরা মোটামুটি সবাই রেডি, সবাইকেই দেখাবো, একটু টাইম দাও, সবাই রেডি হচ্ছে, রেডি হয়ে গেলে আবার আসছি।
তো দেখতেই পাচ্ছ এখানে সবাই রেডি হয়ে গেছে অলমোস্ট, আমাদের বেরোনোর পালা। তো এখানে লাস্ট মোমেন্ট সবাই টাচ আপ করে আমরা বেরিয়ে পড়লাম সবাই মিলে। এখানে আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর দিনটা তো সত্যিই আমাদের খুব স্পেশাল ছিল, আমাদের পুচকির রিসেপশন বলে কথা। তো পৌঁছে গেলাম ভেন্যুতে, তো ওখানে গিয়ে দেখা করলাম নতুন বউয়ের সাথে। খুব সুন্দর লাগছিল ওকে, তোমরা দেখতেই পাচ্ছ কেমন লাগছে ওকে বলো।
কেমন লাগছে বল বিয়ে করে? কেমন লাগছে বিয়ে করে?
তো ওর সাথে একটু কথাবার্তা বলে আমরা চলে গেলাম কাবাব খেতে। এখানে লাড্ডু কাবাব খেয়ে বললো দারুণ। আর এটা হচ্ছে লিপস্টিক বাঁচিয়ে কাবাব খাওয়ার একটা উপায়। তো এখানে আমরা সবাই বসেছিলাম, তারপর সবরও চলে এসেছিল। এখানে প্রচুর লোক ভিড় করেছিল ওকে, আজকের দিনে তো ওই শো স্টপার। আর এখানে আমরা সবাই বসে আড্ডা দিচ্ছিলাম। এবার আমি তোমাদের দেখাচ্ছি পুরো ভেন্যুটা কেমন সাজিয়েছিল। খুব সুন্দর সাজিয়েছিল, বেশ কালারফুল। প্রচুর ফটো তুলেছিলাম আমরা ওখানে। তারপর আমরা বাইরে কিছুক্ষণ সময় কাটানোর পর ভূতুও চলে এলো। তো এরপর আমরা যাব মেন কাজ, মানে খাওয়া দাওয়া। বিয়ে বাড়ি যাবো আর খাওয়া দাওয়া হবে না তা কি আর হয়। তো আমরা চলে এলাম, খাওয়া দাওয়ার পর্বে বসে আছি। তো তারপরেই আসতে শুরু করলো একের পর এক টেস্টি টেস্টি খাওয়া দাওয়া। তো ফার্স্টেই আমাদের চলে এসেছিলো কচুরি আর চানা, তারপর এসেছিলো ফিশ ফ্রাই। তোমরা দেখতেই পারবে পরপর কী কী খাওয়া দাওয়া হয়েছিল সেদিন। আর তারপর তো চলে এসেছিলো মেইন জিনিস মাটন। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আবার চলে গেলাম পুচকির কাছে।
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন টাটা বলতে এসেছি, তো চলে যাচ্ছি আমরা। অল the best আজকের জন্য।
তারপর ওকে অল the best বলে বেরিয়ে আসার পালা। ঠিক তখনই দেখা হয়ে গেল একটা পুচকির সাথে, এত কিউট, ওর একটু ফুটেজ নিয়েই নিলাম।
তো পুচকিকেও টাটা বাই বাই করে চলে এলাম বাইরে। বাইরে বেরিয়ে এসেই দেখলাম একটা খুব সুন্দর কাউন্টার পানের, তো ওখান থেকে একটা পান খেলাম। পান খেয়ে মোটামুটি বিয়েবাড়ির পালা শেষ করে এবার যেতে হবে বাড়ির দিকে। অলরেডি তখন অনেকটাই রাত হয়ে গেছিলো। তো তিয়াশাকে অনেক অনেক শুভেচ্ছা ম্যারিড লাইফের জন্য। আর আমরাও এবার বাড়ির দিকে রওনা দিলাম, কারণ অনেক রাত হয়ে গেল। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্টস করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। খুব শিগগিরই নতুন একটা ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য টাটা।